আজকের ক্লাসে আমরা কথা বলবো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট সার্ভিসটি নিয়ে। যারা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে তারা সাধারণত কোম্পানির সিইও বা ফাউন্ডিং মেম্বারদের সাথে কাজ করে থাকে। এটি সম্পূর্ণরূপে রিমোটলি কাজ করা যায়। আমরা সাধারণত ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট যে সার্ভিসটি রয়েছে তাকে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, আরেকটা হচ্ছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট। আমরা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে চলুন আমাদের স্ক্রিনে চলে যাই।
ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের যে টার্মটা রয়েছে সেই টার্মটা দিয়ে যখনই আমরা ফাইবারে এসে সার্চ করলাম, আমরা এখানে 35,000-এরও বেশি গিগ পেয়েছি। তার মানে আপনি বুঝতেই পারছেন যে এই কাজটার অনেক বেশি ডিমান্ড রয়েছে। কিন্তু পার্টিকুলারলি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের যে কি কি কাজ হবে এটার আসলে লিস্টিং করাটা একটু কঠিন। কীভাবে দেখেন, এইখানে অনেক ক্যাটাগরির মানুষ অনেক রকম কাজ করছে। আপনি এই যে পার্সেন্টার গিগ দেখছেন তার এখানে দেখবেন যে cold calls, telemarketing, appointment setting এগুলো নিয়ে কাজ করছে। আবার উনি কাজ করছে হচ্ছে data entry, web research, lead generation নিয়ে। আবার অনেকেই আছে কন্টেন্ট ডেলিভার করার কাজ করে, তারপর হচ্ছে সিইওর ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হয়, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট হয়ে কাজ করে, ইমেল ম্যানেজ করে, প্রজেক্ট ম্যানেজ করে। এই যে দেখেন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এটা এই গিগটা ইমেল ম্যানেজমেন্ট করে, কন্টেন্ট রাইটিং করে, টেমপ্লেটস অ্যান্ড সার্ভিস লিখে। সো অ্যাকচুয়ালি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের যে সেক্টরটা আছে এটা অনেক ভ্যাস্ট। সো আমরা একটু বেস্ট সেলিং গিগস যদি এখান থেকে একটু সার্চ করে দেখি তাহলে আমরা বুঝতে পারবো। এই যে গিগটা দেখছেন আপনারা, এটাতে দেখবেন যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে উনি কাজ করছে এবং উনি data entry, web research, lead জেনারেশনের কাজ করছে। ওনার ভালোই অর্ডার আছে এবং ওনার 14টা অর্ডার কিউতে আছে। উনি এইখানে দেখেন 1 ঘন্টার জন্য ডাটা এন্ট্রির কাজ করে বা অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ করে। ওনার যে কাজগুলো এক্সাম্পল আছে এটা আপনারাও যদি রিসার্চ করেন এখানে দেখবেন যে উনি এই যে ডাটা কালেকশনের কাজ করে থাকে এবং এছাড়াও উনি অনেক ধরনের কাজ করে থাকে। যেমন এইখানে দেখেন ফর্মের একটা কাজ আছে, সিভি বানানোর কাজ আছে, তারপরে টেমপ্লেট বানানোর কাজ রয়েছে, তারপরে ইমেজ থেকে শুরু করে অনেকগুলো ইমেজ এখানে অ্যাড আছে। I don't know কেন এই ইমেজগুলো হয়তো উনি ক্লায়েন্টকে প্রোভাইড করেছে, অথবা হয়তো উনি এখনও নতুন কাজ করছে, উনি হয়তো বুঝতেছে না ফার্স্টের দিকে যে আসলে কি টাইপের ইমেজ অ্যাকচুয়ালি অ্যাড করবে, তাই উনি thank you টাইপের ইমেজও অ্যাড করে দিয়েছে। সো এছাড়াও আপনি অন্যান্য যে গিগগুলো আছে সেগুলোও যদি দেখেন, এটা দেখেন আমাজনের, উনি আমাজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছে। উনি কি কাজ করছে সেই কাজগুলো আপনি এখানে দেখতে পাবেন যে ওনার ট্রাফিক এনে দেওয়া, তারপরে বিভিন্ন ধরনের প্রোডাক্ট এনলিস্টিং করা, এগুলোরও কাজ রয়েছে। ডাটা এন্ট্রি, ডাটা মাইনিংয়ের কাজ রয়েছে। সো ডাটা এন্ট্রি করার ক্ষেত্রে আপনার এই যে এখানে ফাইবারে আপনি দেখবেন পুরোপুরি একটা কাজের মিক্স আপ রয়েছে এবং এইখানে যারা কাজ করছে তাদের অর্ডারও মোটামুটি ভালো আছে। কিন্তু আমি আপনাকে একটু আপওয়ার্কে নিয়ে যাব।
কারণ পার্টিকুলার স্কিলের জন্য পার্টিকুলার যে মার্কেট প্লেসগুলো আছে সেগুলো ভালো হয়। যেমন আপনি যদি একটু লং টার্ম কাজ চান এবং অনেক দিন ধরে একটু কাজ করতে চান একজন মানুষের সাথে, তখন আপনি Upwork এ এসে কাজ করতে পারেন। কারণ Upwork এ যখন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট বা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট খোঁজে তখন বিভিন্ন ধরনের ব্র্যান্ডের জন্য খোঁজে। সো যারা কি করে ছোটোখাটো টাস্কের জন্য খোঁজে না। আপনি প্রথম যে জবগুলো দেখছেন এখানে দেখেন প্রায় 10,000-এর মতো জব আছে। আমরা যদি এই জবগুলোকে একটু পেমেন্ট ভেরিফাইড করে দিই তাহলে এখানে হয়তো জবের পরিমাণটা একটু কমে যাবে, আমাদের ক্ষেত্রে 2000 কমে গেল। এখন দেখেন যে জবগুলো আছে সেগুলোতে দেখা যায় যে মোস্টলি অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্ট দিয়ে থাকে এবং অ্যাডমিনিস্ট্রেশনের কাজগুলো কী কী হয়তো আপনারা জানবেন যে এক্সেলের কাজ করা, রিসার্চ করা, আপনি অ্যাকচুয়ালি ওনার যে অ্যাডমিন রিলেটেড কাজগুলো সেগুলো করে দেওয়া। তো এরপরে দেখেন উনি সিআরএম লিখেছে, তারপরে হচ্ছে আপনার রিয়েল এস্টেটে এক্সপিরিয়েন্স থাকাটা মাস্ট, তারপর আপনার ডিজিটাল মার্কেটিং স্কিলস বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং এগুলোও জানাটা ওনার ক্ষেত্রে মাস্ট হয়েছে। আবার অন্যান্য যে জবগুলো আছে এগুলো যদি আপনি দেখেন, এখানে দেখেন ওনার একটা ভিআর প্রয়োজন যিনি হচ্ছে কমিউনিকেশনের দিক থেকে ভালো। আপনি যখনই এই যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের কাজগুলো সার্চ করবেন বা শিখছেন, মনে রাখেন কমিউনিকেশন স্কিলটা এই সেক্টরের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনাকে আসলে ইংরেজিটা বলতে জানতে হবে, লিখতে জানতে হবে ভালো করে। না হলে আপনি আসলে একজন মানুষের অ্যাসিস্ট্যান্ট হয়ে যদি ভুল কাজ করেন বা ভুল ইংরেজি লেখেন, তাহলে হয়তো আপনি তার ইমেলের যে কাজগুলো আছে সেগুলো না পেতে পারেন, বা সে যদি আপনাকে দিয়ে কাস্টমার সাপোর্টের কোনো কাজ করে সেটাও না করাতে পারে। যেমন হচ্ছে উনি এখানে লিখেছে যে রিয়েল এস্টেটের নলেজ থাকাটা ভালো, আপনি মেনি চ্যাটের যদি এক্সপিরিয়েন্স থাকে, যদি আপনি কোনো কিছু না বোঝেন যে আসলে এটা কি, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হচ্ছে এটা একটা স্কোপ আপনার স্কিলকে গ্রো করার। আপনি যদি না জানেন মেনি চ্যাট কি, এটা একটা চ্যাট বোটের মতো, আপনি সেটা কি করবেন, সাথে সাথে গুগলে সার্চ করে দেখবেন যে আচ্ছা এটা কি একটা চ্যাট বট। তো আপনাকে কি করতে হবে, চ্যাট বট বানাতে হবে। আপনি যখন কখনো ফেসবুকে মেসেজ দেন মানুষকে, দেখবেন কিছু অটোমেটেড মেসেজ চলে আসে। তো এই মেসেজগুলো আসলে মেনি চ্যাটের মাধ্যমে আরও প্রফেশনালি করা যায়। আপনি যদি একটু এটাতে লগ ইন করে সাইন আপ করে এক্সপ্লোর করে শিখে নেন তাহলে তো প্রবলেম নেই, তাই না? তারপরে আপনি দেখবেন এখানে আপনার ইনস্টাগ্রামের নিউ পলিসি, ইনস্টাগ্রাম সম্পর্কে জানবেন, এটা বলেছে। তারপরে হচ্ছে আপনি দেখেন has a newer model computer, আপনার একটা ভালো মডেলের কম্পিউটার থাকতে হবে। তারপরে work fast, efficiently, always eager to level up, এটা আপনার একটা মাস্ট স্কিল যেটা আপনি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হওয়ার সময় আপনার ডেফিনেটলি লাগবে।
এছাড়াও আমরা যদি আরও কয়েকটা জব দেখি এখান থেকে, দেখেন সোশ্যাল মিডিয়া এবং ইনফ্লুয়েন্সার ম্যানেজার যেটা, এটা হবে এরকম যে আপনি content creation management for Facebook, Instagram, TikTok. তারপরে হচ্ছে এটা বলেছে will work together to create great visual social representation of our brand. Okay, তার মানে হচ্ছে তার ব্র্যান্ডের জন্য আপনার ইমেজ বানাতে হতে পারে দুজনে মিলে, যে ক্লায়েন্ট আর আপনি মিলে তার ব্র্যান্ডের যে রিপ্রেজেন্টেশনটা আছে সেটা আরও সুন্দর করে তুলবেন। এছাড়াও আপনি বিভিন্ন ধরনের কোল্ড কল যে বিজনেসগুলো আছে, যে কাউকে কল দিয়ে তার একটা মিটিং সেট করা, যে স্যার আপনি কি কালকে অ্যাভেলেবেল থাকবেন কিনা, থাকলে কোন টাইমে অ্যাভেলেবেল থাকবেন। এটা আমরা সাধারণত যখন ক্যালেন্ডার ম্যানেজমেন্টটা শিখব তখন আসলে কারোর সাথে অ্যাপয়েন্টমেন্ট সেট করে তাকে কিভাবে অ্যাপয়েন্টমেন্টের নোটিফিকেশনটা পাঠাবো ক্লায়েন্টের হয়ে, এটা আমরা জানবো। সো এই ধরনের হয়তো আপনাকে কলও দিয়ে বলতে হতে পারে। যেমন হচ্ছে এখানে স্কিলসগুলো কি হতে পারে দেখেন, জিমেল সম্পর্কে জানতে হবে, তারপরে হচ্ছে গুগল শিটস সম্পর্কে আপনাকে জানতে হবে, তারপরে device to make calls with, আপনার একটা ডিভাইস লাগবে অবভিয়াসলি, ভালো হেডফোন হলে ভালো, আপনারা সাধারণত হেডফোন ব্যবহার করেন। And ability to make call to the UK, আপনাকে ইউকেতে কল করার একটা অ্যাবিলিটি থাকতে হবে। তারপর এখানে দেখেন স্ট্রং ওয়ার্ক এথিক, এগুলো মাস্ট, খুব কমন থাকতে হবে, গ্রেট ইংলিশ স্কিলস। সো আপনি এই যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট জগতে কাজ করার আগে এই কোর স্কিলসগুলো একটু মাথায় রাখবেন। এছাড়াও লিড জেনারেশন, ডাটা এন্ট্রি রয়েছে এখানে, তারপর Etsy market research and product লিস্টারও রয়েছে। তো ডাটা এন্ট্রি সেক্টরের আসলে যেহেতু পার্টিকুলার কোনো স্কিল নেই, আপনি এটাতে দেখবেন এবং শিখবেন, দেখবেন এবং শিখবেন। এরকম যে ইটসি কি আপনি জানেন না, সো আপনি ডেফিনেটলি ইটসিতে যাবেন, এখানে সার্চ করবেন গুগলে, আপনি সার্চ করে দেখবেন যে ইটসিটা কি। ইটসিটা দেখবেন যে একটা ই-কমার্স প্ল্যাটফর্ম। আচ্ছা, ই-কমার্স প্ল্যাটফর্ম বুঝলাম, তাহলে এখন কি করতে হবে? ইটসি মার্কেট রিসার্চ এবং প্রোডাক্ট লিস্টার। তো ইটসি যেহেতু একটা ই-কমার্স প্ল্যাটফর্ম, প্রোডাক্ট লিস্টার মানে হচ্ছে আপনার ক্লায়েন্টের নিশ্চয়ই এখানে একটা শপ আছে এবং এখানে প্রোডাক্ট লিস্ট করতে হবে। লিস্ট করার মানে কি, টাস্কগুলো কিভাবে বুঝবেন দেখেন, খুব সহজ কিন্তু এই ডাটা এন্ট্রি বা এই যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের যে কোনো ধরনের কাজগুলো, এখানে আপনার হয়তো টাইটেল দিতে হবে, প্রাইস দিতে হবে, তারপর হচ্ছে শপটা কোন ক্যাটাগরি, ডিসক্রিপশন দিতে হবে। এগুলো হয়তো ক্লায়েন্ট দিয়ে দেয়, নাহলে আপনি রিসার্চ করে সেম ক্যাটাগরির এখানে এনলিস্ট করে দিতে পারেন, যেটা আপনি বলতে বলতে দেখতে দেখতেই শিখে ফেলতে পারবেন। প্লাস আমরা যদি পরের পেজে যাই, ঠিক একই রকমভাবে আপনি অনেক ধরনের টাস্ক দেখবেন। PA for long term, personal assistant, virtual অ্যাসিস্ট্যান্টের মধ্যেই পড়ে কিন্তু পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট লাগবে তার লং টার্মের জন্য। তো help me to day to day task, তার মানে তার ডে টু ডে কী টাস্ক। আমাদের এইখানে কিন্তু ইমেল ম্যানেজমেন্টের একটা লেকচার আছে বা প্রজেক্ট ম্যানেজমেন্টের একটা লেকচার আছে। সো আপনাকে বুঝতে হবে তার ডেইলি লাইফে কী কী কাজ আছে, সেই কাজগুলো আপনি অর্গানাইজ করে দিবেন, মিটিং সেট আপ থেকে শুরু করে ইমেল পাঠানো থেকে শুরু করে সেগুলো।
রিসার্চ করে দেওয়া, তার জন্য তার কোনো প্রোডাক্ট, ওয়েবসাইট, যে কোনো কিছু রিসার্চ করে দেওয়ার জন্য তার আলটিমেট সাপোর্ট হবেন আপনি। এখন দেখেন একজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হয়ে আপনি কতটুকু আয় করতে পারেন সেটা যদি আমরা একটু দেখি। আমরা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট লিখে এখানে সার্চ করি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, আপনি দেখবেন যে ফিলিপিন্সের বেশিরভাগ মানুষই কিন্তু ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে। এটার পিছনে একটা কারণ হচ্ছে এটা যে তারা খুব কম রেটে কাজ করে এবং অনেকেই আসলে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট বলতেই এখন ফিলিপিনদেরকেই হায়ার করে। আদার দ্যান that আপনিও কিন্তু করতে পারবেন, এমন না যে ফিলিপিনদেরকেই আসলে এখানে হায়ার করে, বাংলাদেশিরা বা এশিয়ার থেকেও অনেক মানুষকে হায়ার করে because তাদের অনেক রেটটা কম, রাইট? সো আপনি আমার সাথে যদি দেখেন এখানে অনেক ফ্রিল্যান্সার আছে যারা কিনা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হয়ে কাজ করে। যেমন উনি হচ্ছেন দেখেন Amazon and Google ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হয়ে কাজ করছে এবং এই যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা হচ্ছে এখানে দেখেন expert virtual assistant for data entry হয়ে কাজ করছে। এরকম অনেকেই আছে। ফিলিপিন দেখেন এখানে it's me Eva, তারপর ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট নতুন অ্যাকাউন্ট হয়তো এর জন্য মাত্র প্রায় $1000 মতো আয় করেছে। এইটা দেখেন অলরেডি প্রায় $1,00,000 মতো আয় করে ফেলেছে। সো আপনার যদি স্কিলস থাকে, আমরা যদি এই প্রোফাইলটা একটু দেখি, আপনার যদি স্কিলস থাকে এই পার্টিকুলার সেক্টরে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হওয়ার মতো যোগ্যতা থাকে, অ্যান্ড আপনি যদি আস্তে আস্তে নিজেকে একটু অর্গানাইজ করে ফেলেন, ভালো ইংলিশ কমিউনিকেশনটা ভালো করেন, প্লাস ইমেল ভালো লেখেন, আপনার যদি ডে টু ডে স্কিলসগুলো থাকে তাহলে আপনি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হয়ে যেতে পারবেন। অ্যান্ড আপনি যদি একটা মানুষের প্রোফাইল দেখেন, এখানে এসে দেখেন উনি অনেক কাজ করেছে, অনেক কাজ করেছে, শপিফাই স্টোর বিল্ড করেছে। এই স্কিলটা ধরেন উনি শিখেনি, যখন এই স্কিলটা ওনার প্রয়োজন পড়েছে উনি শিখে ফেলেছে। বা এই জিনিসগুলো আপনি দেখবেন যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টরা কী কী কাজ করে। তো আপনি আস্তে আস্তে এই স্কিলসগুলো শিখে ফেলতে থাকবেন এবং দেখেন ড্রপ শিপিং ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, তারপর হচ্ছে অনলাইন সাপোর্ট, এই যে ওনার কিছু কাজের এক্সাম্পলে উনি এখানে দিয়েছে। দেখেন এখানে অর্ডার ফুলফিলমেন্টের জন্য উনি কি কি কাজ করেছে, কিভাবে অর্ডার ফুলফিল করেছে, এগুলো দিয়েছে, ডিটেলস দিয়েছে, পোর্টফোলিও দিয়েছে। তো এখানে আপনি অ্যাকচুয়ালি কাজ করতে পারবেন এবং নিজের যে স্কিল বিল্ড করার সাথে সাথে যে আপনার আয়ের পরিমাণটা সেটাও কিন্তু এখানে বাড়তে থাকে। সো আপনি এখন বর্তমানে যদি ফ্রিল্যান্সিং শিখতে চান এবং পার্টিকুলারলি কোনো স্কিল কোনটা শিখবেন কোনটা শিখবেন না ডিসাইড না করতে পারেন, আপনি কিন্তু মোটামুটি এই যে পুরো কোর্সটা করে এসেছেন আপনি কিন্তু অনেকগুলো স্কিলস শিখে ফেলেছেন। তো আপনার জন্য কিন্তু ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হওয়াটা অনেক ইজি, কিন্তু তার জন্য ডেফিনেটলি আপনাকে ইংরেজি নিয়ে কিন্তু অনেক প্র্যাকটিসও করতে হবে।
এতক্ষণ আমরা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট সার্ভিস নিয়ে বিস্তারিত জানলাম। মার্কেট প্লেসে যারা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে থাকে তারা কিভাবে কাজ করে সেটাও জানলাম। পরের ক্লাসগুলোতে আমরা আরও বিস্তারিত জানবো। দেখা হচ্ছে পরের ক্লাসে।